না বাজার থেকে কিনে এনেছিস?
তওবা বাবা তওবা,
বুঝিস, অতি চালাকের গলায় দড়ি।
তওবা বাবা তওবা। আমি কি আপনার কাছে মিশে বলতে পারি? চার মাস আগে পোনা ছেড়েছিলাম, আমার মেয়ের জামাই বলল, আমার মেয়ের জামাই বলল, আব্বা আপনার বাবার জন্য একটা মাছ নিয়ে যান। আমি বললাম ধরে দাও। সে বললো কি দিয়ে ধরবো, বড়শি দিয়ে না জাল দিয়ে?
তো তুই কি বললি?
আমি বললাম জাল দিয়েই ধরো। মেয়ে আমার জাল বুনে রেখেছিল, জামাই সেটা হাতে নিয়ে ওই পুকুর পাড়ে গেল। তারপরে লুঙ্গিটা কাঁচা মেরে জালটা হাতে জড়িয়ে বললো, হেই বাবা লাগছে বাবা, বাবা ভুল হয়ে গেছে বাবা, মাফ করে দেন বাবা,
দেখা দিয়ে কয় লাগছে বাবা।
বাবা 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 মাফ করে দেন বাবা, ভুল হয়ে গেছে।
ওই মাছটা ঘরে যা।
আচ্ছা বাবা। বাবা এটা কি কষাইতে বলবো না ঝোল করতে বলবো?
আহা, ঝোল করে কষাইতে গো, যা।
আচ্ছা। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম। অসময় সালাম কিসের?
বাবা আজকে কিন্তু জিনিসটা আমি দেখে ফেলাইছি।
এই এই কিছু দাও নাই,
হয়েছে বাবা, আপনার কোমরের মধ্যে সৌভাগ্যের থলি দেখছি বাবা।
না না কিছু দাও নাই। আমারে বিরক্ত করবি না, আমি এখন জানে বাবু।
বাবা কইছিলেন আজকে দিবেন বাবা।
মৌলা
বাবা
মৌলা
বাবা দেনে বসেন না বাবা, বাবা দেন বাবা। ভূত শালায় এই প্রতিদিন একই ভাব, চাইলে খালি কয় হক মৌলা হক মৌলা। আজকে বাবার একদিন কি আমার একদিন? বাবার আমি কি করবো? আমি কি বাবার গলাটা চিবিদা ধরবো? না না না, মইরা যাবো মইরা যাবো। তাইলে কি আমি বাবারে মাইন গেছি পাই ফেলামু? না তাও না, বাবার একটা উইক পয়েন্ট দরকার, উইক পয়েন্ট উইক পয়েন্ট। পাইছি বাবার উইক পয়েন্ট। হাত পা চিপতে গিয়ে দেখছিলাম কত কত বাবা বাবা এই যে লইছি সৌভাগ্যের থলি,
বাবা, তুই এটা রাখতে পারবি না বাবা, বড় অমঙ্গল হইব।
এই যে রাখছি। অমঙ্গলের গুষ্টি মারি কত কিছু খাইছো।
বাবা, তোর তোর গোষ্ঠী নির্বংশ হয়ে দেব।
হ্যাঁ, কেমন লাগে?
বাবা বাবা বুড়া মানুষ বাবা, ধরতে পারবো না বাবা, দিয়া দে বাবা।
হ্যাঁ হ্যাঁ পারো না তাই? হ্যাঁ মেলা কিছু খাইছো, খালি খাইছো, আজকে লইছি। এই বাবা, এই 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 এক পা দুই এই আবার কাছে খারাও খারাও। হ্যাঁ সোজা করো। হ্যাঁ কি দেখা যায়?
এই বর্ডার দেখা যায় বাবা।
এই বর্ডারে একবারে পার হবা, নইলে আবার তুমি কাছে। এ কই রাখতে পারুন না, ডাইল খাইছে ডাইল খাইছে মুখে খাইছে, আর একটু হলে তো আমারই খেয়াল ছিল। আচ্ছা এই তল্লাটে বলে চোর ডাকাতের ভয় আছে, তাহলে এটা রাখি কই? রানের চিপায় পিঁপড়াই খাইব। তাহলে এক কাজ করি, মাথায় লইয়া এই শালা কাওয়া কাওয়াই ঠোক দিয়ে লইয়া যাইব রে। এটা রাখি কই? এটা রাখার জন্য একটা সেফ কাস্টডি দরকার। Safe custody, safe custody, safe custody. I C safe custody, personal safe custody. এই যে আমার মাইন্ডা, এই মাইন্ডের মধ্যে গুঞ্জে রাখি। যাই নিশ্চিন্ত হওয়া গেল। এটা রাখি রে, কেউ আবার দেখা ফেলায়। কেউ নাই, কেউ নাই, কেউ দেখে নাই। এক কাম করি, কাওয়ার মতো চোখটা বন্ধ করে যাই, আমিও কাউরে দেখবো না, কেউ আমারে দেখবো না। এই হ্যাঁ, বাড়ি জানি কোন দিকে? এই দিকে। এই এক, দুই, এই তিন। কি রে বাবা, রে বাবা, তিন নম্বরে আবার পায়ের কাছে জানি কি পিছলা পিছলা লাগে। হ্যাঁ হ্যাঁ, একটু হুইঙ্গা দেখি। আর ঠাট্টা কেন রে বাবা? দেখে রে, রে, রাস্তার মধ্যে এই কাম করে। হালায় খাচ্চর, হালার গোষ্ঠীটা উদ্যা খাচ্চর। ও ভিতরে নরম, উপরে শক্ত, কি যে গন্ধ রে বাবা। হাত পাও সব বইরা লাইছি। বাড়িতে যাওয়ার আগে গোসল করে যাও না কোন নদীর পার থেকে। এই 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 চার পাঁচ ছয়, হয় এই তো আইসা পড়ছি গুদারাঘাট। এ মাঝে যাওয়ার আগে আমার লয়া যাও। আচ্ছা আপনার এইখন যাওয়ার আগে একবার দেখা উচিত না জিনিসটা কেমন আছে? হ্যাঁ ঠিক আছে।
কোন পথে আইলাম, কোন হানে ফালাইলাম রে। বাবাই কইছে আমি রাখতে পারবো না, আমি রাখতে পারি না। বাবাই আমার চাইল খাইছে, ডাইল খাইছে, মুগরি খাইছে রে। আমার কি সর্বনাশ হইছে, আমার তো পুকুর চুরি হইছে। আল্লাহ।
ওই লাইট হবে, লাইট, এই লাইট, লাইট, ক্যামেরা, অ্যাকশন। আবার ট্যাপ করে, ট্যাপ, ট্যাপ। হ্যাঁ, এই ক্যামেরা ঠিক আছে তো? এই আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল। শুভ সন্ধ্যা। আজকের সান্ধ্য অধিবেশনের সংবাদ শিরোনামে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি মীনাক্ষী আচার্য। প্রথমে রয়েছে সংবাদ শিরোনাম, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এদিকে উপরে চলছে রেল, নিচে চলছে অটো, কিছুই করার নাই। মহাজন বদলে দিচ্ছেন সকল সমীকরণ। আর ওইদিকে সব জায়গায় কিন্তু নাটক হচ্ছে, আসলে মঞ্চে নাটক হচ্ছে না, মঞ্চ নাই, মঞ্চ রিহার্সাল করার জায়গাও নাই, অতএব নাটক হচ্ছে না, কিন্তু নাটক হচ্ছে সব জায়গায়। এবারে বিস্তারিত। এদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কিন্তু বাকি সবকিছু নিম্নগতি। শাকসবজি, ক্যামেরা, ক্যামেরা, ইলেকট্রনিক দ্রব্যাদি সবকিছু কিন্তু ঊর্ধ্বগতি। আর যদিও সামনে রমজান, সবাই সাবধান থাকুন, যাই না কি হয়, দেখা যাক মহাজন কি করেন। আর ওদিকে উপরে চলছে মেট্রো রেল, নিচে আটকে যাচ্ছে অটোতে, কি লাভ, বিষয়টাই পাল্টে যাচ্ছে। আবার কিন্ডার গার্ডেন চাচ্ছে এটা মহাবিদ্যালয় হোক, হাস্যকর। আর ওদিকে বিশ্বের সব জায়গায় কিন্তু নাটক হচ্ছে, নাটক অভিনেতা সবাই, মঞ্চে নাটক হচ্ছে না। কি করবো আমরা বলেন? রিহার্সাল করার জায়গা নেই, নাটক করার মঞ্চ নেই, যেটা আছে সব কেন্দ্রীভূত এক জায়গায়, আমাদের কিছু করার নেই, সো আমরা নাটক করতে পারছি না। আর ওদিকে মহাজন কিন্তু বদলে দিচ্ছে সমস্ত সমীকরণ। দেখা যাক কি হয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের না বিশ্বাস, কি যে করি, কি করা যায় বলুন তো? যাই হোক, আর ওদিকে দেশের প্রত্যন্ত অঞ্চলে এক প্রাচীন লোকের একটি ঐতিহাসিক পুকুর চুরি হয়েছে। শেষ খবর যতটুকু পেয়েছি ততক্ষণ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। আর ওখানে আমাদের স্থানীয় সংবাদদাতা টিক্কা খান আছেন, আমরা টিক্কা খানের সঙ্গে কথা বলছি। টিক্কা খান, টিক্কা খান, টিক্কা খান, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ মীনাক্ষী, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আপনি ওখানে আছেন। আচ্ছা টিক্কা খান, ওখানে একজন প্রাচীন লোকের একটি ঐতিহাসিক পুকুর চুরি হয়েছে, আপনি সর্বশেষ কি সংবাদ পেলেন আমাদের জানান একটু।
জি জি, আমি যখন এখানে এসেছি চারদিকে লোকে লোকারণ্য, মানুষ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। এখানে আইন প্রয়োগকারী সংস্থা, সব ধরনের ব্যবস্থা আছে। এত মানুষ, আসলে তারা নিজেরাই জানে না কে কি কারণে কেন এসেছে।
আচ্ছা মীনাক্ষী, সরি টিকা খান, আমি জানতে চাচ্ছি যে লোকটি পুকুর চুরি হয়েছে, আমরা জানতে পেরেছি কিছুদিন আগে ওনার হাড়ে রিং পরানো হয়েছে, তারপরে পুকুর চুরি, ওনার অবস্থাটা আসলে কি বলুন তো?
জি জি। ও মীনাক্ষী, আমরা যখন তার কাছে গিয়েছিলাম তিনি অজর ধারায় কাঁদছিলেন, কাঁদছিলেন তো কাঁদছিলেন, কাঁদতে কাঁদতে তার চোখের পানি নাকে, নাকের পানি মুখে, মুখের পানি বুক গড়িয়ে যখন নিচের দিকে নামছিল তো নামছিল, নামছিল তো নামছিল।
এই যে টিকা খান, টিকা খান, টিকা খান, থামুন থামুন থামুন, আর নিচে নামতে হবে না, আমরা বুঝতে পেরেছি।
হ্যালো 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 মীনাক্ষী, এই থানাতে চারজনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আচ্ছা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যালো,
আপনি ওখানে থাকুন, আরো সংবাদ সংগ্রহ করুন, আমরা আপনার কাছে আবার আসবো। আজকের মতো এখানে সবকিছু শেষ। আমাদের পরবর্তী এবং শেষ সংবাদ শিরোনাম দেখতে পাবেন ভোর চারটায়। তখন আমাদের টিউবলেস চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। প্লিজ চ্যানেল চেঞ্জ করবেন না কিন্তু।
বিরাট বড় বলে পুকুর চুরি হয়েছে।
এই পুকুর চুরি হলো কেমনে?
আরে শুন, আমার মনে কি জানোস, এই পুকুরটা লওয়ার জন্য জিন বাবা সাহায্য করছে, এমনে তুলছে, এমনে নিছে, এমনে নিয়ে এমনে বহাইছে।
আহারে, আর মাছ কি করছে? মাছ
আরে বলদ, মাছের লেগেই তো পুকুরটা চুরি করছে,
আরে বেটা পানি না কই গেল তাই?
বুঝো না কিছু? হ্যাঁ, আরে পানি হইতেছে, মেশিনটা হিচ্ছা ফালাই দিছে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা ঠিক আছে।
হম, আর মাছ, হ্যাঁ মাছগুলা তো নীলক্ষেত বাজারে বেচে দিছে।
খামোশ! সবাই ছেড়ে দাঁড়া, সবাই ছেড়ে দাঁড়া, সবাই ছেড়ে দাঁড়া, সবাই লেফট রাইট কর, লেফট রাইট
Left right left right left right left.
দাঁড়া দাঁড়া, সোজা হয়ে দাঁড়া, সিরিয়ালে দাঁড়া সবাই। হ্যাঁ, একবার একবার করে ডাকবো, একজন একজন করে আসবি, উত্তর দিবি। আয় তুই আয়, আয় তুই আয়। তুমি এই চোখে তোমার ডাকছি। আয় তুই আয়, তুই আয়। হ্যাঁ বল তুই তুই কি চুরি করছস?
কি স্যার, কি কমু স্যার, কি কোন স্যার?
ক
আমি তো স্যার কোনো কিছু, মাইরেন না স্যার, মাইরেন না স্যার, বলতে দেন স্যার, আমি স্যার কিছু চুরি করি নাই স্যার।
ক ক তুই চুরি করছ নাই?
না sir, sir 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 সত্যি কথা কই স্যার, আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর একজন চোর নাই, আমি স্যার জমিদার বংশের পোলা।
ক ক ক ক কি চুরি করছস? জমিদার বংশের পোলা, তা ঘোড়ার পাতার মতো মুখটা করছো কেন? পাত করছি, পাত। অতিষ্ঠ বানায় ফেলাইছে থানাটারে। এই সবাই সিরিয়ালে দাঁড়া, সিরিয়ালে দাঁড়া। ওই তুই আয়, তুই আয়, তুই আয়, ঠিক আছে, ঠিক আছে। তুই বল তুই কি চুরি করছস? আমি বল। আমি হ্যাঁ আমি হ্যাঁ বল। মন
চুরি করেছি তার
মনটা হায় রে হায়, সবাই ফিরে দাঁড়াবি, সবাই ফিরে দাঁড়া, আমার সাথে ফাজলামি। কত বড় সাহস! আমি হলাম এই থানার দারোগা, আমার সাথে ফাজলামি করো না। একদম কথা বলবি না, একজন একজন করে ডাকবি, একজন একজন করে ডাকবি। ওই লম্বু, তুই আয়। চেহারাটা তো মাশাআল্লাহ সুন্দর, ভদ্র ফ্যামিলির পোলা। তা তুই কি চুরি করছস?
স্যার আমি স্যার চুরি করছি স্যার, এই দুইটা হাঁসের বাচ্চা স্যার।
ক ক প্যাক প্যাক
এই হচ্ছে তো
কি স্যার, ছাড় দেন, ছাড় দেন, আমার ছাড় দেন স্যার।
চিৎকার তোর, চিৎকার তোর।
তোরা ছেড়ে দেবো, কিন্তু তার আগে তো একটা শাস্তি দেবো।
কি স্যার,
তুই দুই কান ধরে একবার উপরে খাড়ে থাক।
কিভাবে স্যার?
হায় রে, তুই তো এটা পারে না।
স্যার দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন, পারে না স্যার, দেখাই দেন।
আমি তোরা দেখাই দিতেছি। এই যে আমরা দাঁড়াবি, এই যে দুইটা কান ধরবি, ধরে এক কি তুই আমারে বলি
স্যার এই যে, না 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 না, এই যে, এই যে,
থাক লাগবে,
ওই তুই স্বপ্নে দেখায়, স্বপ্নে দেখে রাখ, আর কেউ যেন না বলায়।
এই যে
আমি একটু করে আসি।
ঠিক আছে, ঠিক আছে। ওই তোরে আমারে কইছে, তোরে দেখাই রাখতে হয় সব।
স্যার, ও স্যার, ও স্যার, মানে ওই স্যার, স্যার, এই আমি কই দিব? স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার,
এই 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 এই
একদম চুপ। ওই এটা কি হয়েছে রে? তোর আমি দেখতে দিলাম, এটা কি হয়েছে? ওই তুই সেরে কে?
স্যার আমারে মারছে সবাই স্যার, সবাই সবাই মারছে স্যার।
তোর কে মারছে? তোকে জ্বালা একটু উঠতে পারলাম না। ওই কে মারছে? এদিকে আয়, এদিকে আয়। আমি মারিনি স্যার। কে মারছে? স্যার ও মেরেছে। তুই মারছস?
না স্যার, মারছে।
তুই মারছস তাইলে। তুই
আমার স্যার চান্সই দেয় নাই।
শান্তি দেয় নাই।
না স্যার,
এই তুই তো শান্তি পাই নাই।
স্যার মিছা কথা কয় স্যার।
কথা কর, তোকে যন্ত্রণা আমি আর পারতেছি না। তোরা সব ছিঁড়ে দাঁড়া, আবার ছিঁড়ে দাঁড়া। আমি বুঝছি ব্যাপারটা। ছিঁড়ে দাঁড়া, এই ছিঁড়ে দাঁড়া, ছিঁড়ে দাঁড়া। ওই তুই এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। সত্যি করে তুই কি চুরি করছিস? তুই আগেই কান্দিস না, সত্যি করে কর কি চুরি করছিস? ডরে কান্দো। আচ্ছা ভালো কথা, তোর বাপের কি মাল পানি আছে? গাড়ি গাড়ি আছে? তাহলে আমি তোরে যেটা কমু, তুই যেটা তুই যদি শুনস তুই বাইরে যেতে পারবি গা। হ্যাঁ, তাহলে তুই আমার কথা মতো কাম করবি?
স্যার করবো, স্যার করবো।
তাহলে কি করবি? তোরে আমি কমু তুই কি চুরি করছস, তুই কবি আমি পুকুর চুরি করছি।
স্যার আসলে তো আমি পুকুর চুরি করি নাই।
আরে তুই পুকুর চুরি করস নাই সেটা তো আমি জানি, কিন্তু থানায় কিন্তু লিখতে হইব না।
আচ্ছা
দেখা তোরে পাচার করে দেবো, তুই আমার টাকা দিবি না, তোর বাইরে দিয়ে দেবো আমি।
আচ্ছা
স্যার আমি সাক্ষী দেব। তোমার সাক্ষী দেওয়া লাগবো না স্যার। ও দাদাই চোর, ও দাদি চোর, ও নানাই চোর, ও নানি চোর। ঠিক বলেছে না? সব ছেড়ে দাঁড়াবি তুই। যা, ওরা ওরা এই থানায় আনতে গিয়ে ওই ওর সমস্যাটা কি কত?
স্যার আপনি এখনো বুঝেন না ওর সমস্যা।
না,
স্যার ও তো ফিফটি ফিফটি, মানে স্যার বুঝেন নাই, অর্ধেক অর্ধেক স্যার।
ফিফটি ফিফটি মানে কি রে? অর্ধেক অর্ধেক ওরা থানার থানা থেকে বাইর কর।
স্যার থানা নষ্ট করে স্যার।
ওই ছেলেটা ওরা বাইর কর থানা থেকে। বেয়াদব ভাই। তাহলে সব তোরা সবাই ছেড়ে দাঁড়া দাঁড়া। আর এইবার মনে হয় আমি চোরটা পাইয়া গেছি রে। এইবার এইবার মনে হয় আমার প্রমোশনটা কেউ ঠেকাইতে পারবো না। হ্যাঁ, নতুন একটা বিয়া করছি, চোরটা ধরা দিতে পারলে প্রমোশন, কারি কারি টেকা টেকা। নতুন বিয়া করছি, বউর একটা নতুন কিনা দেবো। হ্যাঁ, এই তুই এদিকে আয়। কি হিগাই দিছিলাম মনে আছে তো? তাহলে তুই কি চুরি করছো সবাই কহ।
তাহলে তুই কি চুরি করছো সবাই ক।
আরে তুই কি চুরি করছো সবাই খুললা কহ।
আরে তুই কি চুরি করছিস সবাই খুলে ক।
তোরে কইছি খুললা কহ, খুললা কহ, কি চুরি করছো?
পুকুর চুরি করছিস স্যার।
পুকুর চুরি করছিস? শুনছো শুনছো কি চুরি করছে? সবাই শুনছে, পুকুর চুরি করছে, পুকুর চুরি করছে। হ্যাঁ, ওই ওই তোরা সবাই ছিলে দাঁড়া, আমি ওর বিষয়টা দেখাইতাছি। তোরা সবাই ছিলে দাঁড়া, আমি ওর বিষয়টা দেখাইতাছি, তোরা থাক। এই তুই এদিকে আয়। হ্যাঁ, এইবার আমার প্রমোশনটা ঠেকাইছি। হ্যাঁ,
দেখ দেখাইয়া চলে হাঁস, বাড়ি দিলেও মরে না, ও আমার হাঁসের তাউরে। স্যার চলিয়া গেছে আমরা অহংকারীরা, ও আমার হাঁসের তাউরে।
Hello hello hello, microphone testing, hello one two three four five six seven eight nine zero, hello hello hello. এই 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 ভিডিও কর, ভিডিও কর, ক্যামেরা, এই এই তুই লাইন থাকিস। হ্যালো ভাইরা আমার, আপনারা জানেন আজকের এই জনসভায় উপস্থিত থাকবেন আমাদের এলাকার প্রাণপ্রিয় নেতা, কৃতি সন্তান, নিঃস্বার্থ সমাজকর্মী, জনদরদি, গরিবের বন্ধু জনাব মাহমুদ ভাই। আপনারা আরো জানেন এই এলাকায় একজন প্রাচীন লোকের একটি ঐতিহাসিক পুকুর চুরি হয়েছে, সে উপলক্ষে আজকে জনসভা। আপনারা সবাই দলে দলে যোগদান করুন, সবাইকে সাফল্যমণ্ডিত করে তুলুন। চায়ের দোকানে, পানের দোকানে, বই দোকানে, যে যেখানে থাকুন সবাই আমাদের মঞ্চের সামনে চলে আসুন। ভাইরা আমার, ভাইরা আমার, ভাইরা আমার, আমি এইমাত্র শুনতে পেলাম আপনাদের সামনে মঞ্চে আসছেন আমাদের এলাকার প্রাণপ্রিয় নেতা, কৃতি সন্তান, নিঃস্বার্থ সমাজকর্মী, জনদরদি, গরিবের বন্ধু, যার চরিত্র ফুলের মতো পবিত্র, জনাব মাহমুদুর রহমান মাহমুদ ভাই। পোল্ট্রি শুভেচ্ছা স্বাগতম, ফুলের মতো পবিত্র।
আগমন, পোল্ট্রি ভাইয়ের চরিত্র আমার ভাই তোমার ভাই।
পোল্ট্রি ভাই, পোল্ট্রি ভাই,
আরে মিয়া থামো, শুরুতেই মিয়া শুরু করে দিছো পোল্ট্রি পোল্ট্রি। এই পোল্ট্রি খাইতে খাইতে তো পোল্ট্রি হয়ে গেছো গা। ঠিক মতো কথা কই মিয়া। আসসালামু আলাইকুম এলাকাবাসী, আমি এই আপনাগো এই মাহমুদ। ছোট্টবেলায় কত লড়ালড়ি করছি মহল্লা দিয়া। আমি এই মানুষ মাঝখানে অনেকদিন একটু দূরে ছিলাম, এখন আবার আইছি। শুনলাম এই এলাকায় নাকি একটা পুকুর আনানো গেছে। হই না তাহলে আমি আশ্চর্য হয়ে গেলাম গা। আবার এই কলজাটা একটু কষ্ট লেগে গেছে। তাহলে চিন্তা করলাম ওই ওই মিয়া ওই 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 নামটা কি?
মোখলেস ভাই, মোখলেস কাকা, কাকা, কাকা,
ও মোখলেস কাকা। আচ্ছা মুরব্বী না?
মুরব্বী, মুরব্বী।
আচ্ছা, তো চিন্তা করে দেখলাম ওই মুরব্বীর একটা দলিল ধরে দেই।
ভাইরা আমার, এই মাত্র আমরা শুনতে পেলাম মঞ্চে আসছেন এলাকার প্রবীণ কৃতি সন্তান, সমাজসেবী, প্রবীণ লোক, ঐতিহাসিক লোক, যার হাতে কিছুদিন আগে দুই তিনটা নির্মাণ হয়েছে, আমাদের মোখলেস কাকা। আসুন কাকা, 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 কাকা,
কাকা তো একটা মদ্য হয়ে গেছে গা।
হ্যাঁ, দুঃখে দুঃখে।
ও দুঃখে।
ভাইরা আমার, এখন আপনাদের সবাইকে সাক্ষী রেখে পুকুরের দলিল ধরে দিবেন আমাদের এলাকার কৃতি সন্তান, বিখ্যাত সমাজকর্মী, জনদরদী, গরিবের বন্ধু জনাব মাহমুদুর রহমান মাহমুদ ভাই।
আহ আহ সব শেষ, সব শেষ, সব শেষ।
কাকা আসুন, কাকা আসুন, আসুন কাকা।
কাকা, ও কাকা, এই যে দেখেন আপনার পুকুর আড়াই রেখা, বুঝছেন, একটা খাস দলিল। অনেকদিন তো পাল্টা ছিলাম, তো চিন্তা করলাম আপনার বয়স হয়ে গেছে গা, দেখেন দেখা লাভ নাই, তো এই দলিলটা লন কাকা। কান্দে কেন?
আনন্দে আনন্দে কাকা আসুন, কাকা আসুন, আসুন
আনন্দে।
আমি যাইতাম না,
কাকা।
আসবেন না
ভাইরা আমার, এখন আপনাদের সামনে দু একটি কথা বলবেন আমাদের প্রবীণ লোক, এলাকার কৃতি সন্তান জনাব মোখলেস মোখলেস ওরফে মোখলেস কাকা। আসুন কাকা, কিছু বলুন, বলুন কাকা।
আমি একটা কথাও কইতাম না।
কেন কাকা, কি হয়েছে কাকা? বলুন কাকা।
আমি তোমার বাপের বিচার দিব, তুমি আমার কি দিবার এটা কি দিলা? হ্যাঁ, পুকুরের দলিল, এই দলিল তুই খা। ছাগলের বাচ্চারা বুঝে না কিছু, খালি ফাল পারে ফাল পারে।
ওরা না বুঝুক, আপনারা তো বুঝেন। আমার এলাকায় একটা প্রবাদ আছে, যার বড় রকমের সর্বনাশ হয়, সর্বস্ব চুরি হয়, হেরেই কয় পুকুর চুরি।
সালাম জানাইলাম জানাইলাম সবার চরণে সালাম জানাইলাম, সালাম জানাইলাম জানাইলাম সবার চরণে সালাম জানাইলাম, সালাম জানাইলাম জানাইলাম সবার চরণে সালাম জানাইলাম। নামটি মদের অবয়ব এই দেশেতে বাড়ি, কি কইছি?
নাম কি মোদের অবয়ব এই দেশেতে বাড়ি।
আইতে যাইতে প্রতিদিন আমরা ভাইবা মরি। সালাম জানাইলাম জানাইলাম সবার চরণে সালাম জানাইলাম, সালাম জানাইলাম জানাইলাম সবার চরণে সালাম জানাইলাম। সবুজ দেশের ফাঁকে দালাল করে ঘোরাঘুরি, কি কইছি?
সবুজ দেশের ফাঁকে দালাল করে ঘোরাঘুরি,
সব দালালে একসাথে করে পুকুর চুরি। সালাম জানাইলাম জানাইলাম সবার চরণে সালাম জানাইলাম, সালাম জানাইলাম জানাইলাম সবার চরণে সালাম জানাইলাম। পুকুর চুরি মানে কিন্তু সব কিছুই চুরি, আবার কও
পুকুর চুরি মানে কিন্তু সব কিছুই চুরি।
স্বাধীনতার সাথে সাথে সৌভাগ্যটা চুরি। সালাম জানাইলাম জানাইলাম সবার চরণে সালাম জানাইলাম, সালাম জানাইলাম জানাইলাম সবার চরণে সালাম জানাইলাম, সালাম জানাইলাম জানাইলাম সবার চরণে সালাম জানাইলাম। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।